তো আমি খুশি হয়েছি। আমি ভগবানকে বলতাম যে ভগবান তুমি ওর পা ঠিক করে দিয়েছো, তোমার কাছে আর কিছু চাওয়ার নেই, ওনাকে নিয়ে আমি থাকবো। আমি ডাল ভাত আলু সিদ্ধ ভাত খেলেও আমি মনে খুশি থাকবো যে আমার স্বামীটা তো ঠিক আছে।
হুম।
ঘরে আমার কিছুই নেই, আমি জানি না কি করব, কি করে খাবো।
আমি খবর পেয়েছি যে ওনাদের পরিবারে একজন ক্যান্সার রোগে আক্রান্ত। আচ্ছা কাকিমা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, বলছি এই জায়গাটার নাম কি আপনাদের?
আমাদের এই গ্রামের নাম হচ্ছে মেদিয়া, গ্রাম মেদিয়া, থানা গোপালনগর, তারপর জেলা উত্তর চব্বিশ পরগনা।
হুম। হুম। উত্তর চব্বিশ পরগনা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের পরিবারে শুনলাম কারো ক্যান্সার হয়েছে, সে কে হয় আপনার?
আমার স্বামী হয়।
আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী।
আচ্ছা আচ্ছা, আপনার আহ, মানে পরিবারে কয়জন আপনারা টোটাল?
আমরা পরি টোটাল পরিবারে চারজন, আমরা দুজন স্বামী স্ত্রী দুজন, আর আমার দুটো ছেলে।
চারজন। দুটো ছেলে।
আমার বড় ছেলে ষোলো বছর বয়স, আর ছোট ছেলের এই তেরো বছর বয়স।
আচ্ছা। তেরো বছর বয়স। কতদিন আগে হয়েছে ক্যান্সারটা?
আমার এটা দু হাজার একুশে ধরা পড়ে, পায়ের গোড়ালিতে টিউমার হয়, ওই টিউমার থেকে বায়োপসিতে ক্যান্সার ধরা পড়ে।
হুম। আচ্ছা।
তো আমি সেই সেখান থেকে আমার দু হাজার একুশ থেকেই আমার চিকিৎসা করছি আর কি, করে হ্যাঁ করছি।
চিকিৎসা করছেন।
তো আমার যখন ধরা সার্জারিতে ওনাকে তখন দেড় মাস সার্জারি করতে লেগেছে এই পায়ের গোড়ালিটা, আরজি করে, আরজি কর রূপনারায়ণ ভট্টাচার্য ওনাকে অপারেশন করে, ভালো ডাক্তারই অপারেশন করেছে।
আচ্ছা। আচ্ছা।
তারপর সে বায়োপসি হলো, বায়োপসিতে ক্যান্সার ধরা পড়েছে। তো তারপর উনি তো শুয়ে উঠতে পারছে না, আর হাঁটতেও পারছে না, তখন থেকে উনি বেকার হয়ে গেছে। তখন ওনার বয়স এই পঞ্চাশ বছর, উনপঞ্চাশ উনপঞ্চাশ পঞ্চাশ বছর, হ্যাঁ ধরা পড়ে।
ওনার বয়স কত হবে? পঞ্চাশ বছর। মানে দু হাজার একুশ সালে ওনার ক্যান্সারটা ধরা পড়ে। আচ্ছা।
তো আমি দু হাজার একুশ থেকে ওনাকে আমি ক্যান্সার ডিপার্টমেন্টে নিয়ে যাচ্ছি আসছি, চিকিৎসা করছি। আমি প্রথমে
ও, মানে চিকিৎসা কি আপনার কি স্বাস্থ্যসাথী কার্ড আপনার আছে তো, মানে পরিবারে?
স্বাস্থ্যসাথী কার্ড থাকলে সবসময় স্বাস্থ্যসাথী কার্ড সব জায়গায় চলছে না তো, সব স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে শুধু সার্জারিটা হবে।
আচ্ছা। তা আপনার এ ছেলে মেয়ে আহ, ছেলে মেয়ে পড়াশোনা করছে?
আমার বড় আমার বড় ছেলে কলেজ কমপ্লিট করেছে, কিন্তু ও কলেজ কমপ্লিট করে ওর পড়ার খুব ইচ্ছে ছিল।
আচ্ছা।
ও বলতো যে মা সবাই চাকরি করে, আইটিআই করে, অনেক পুলিশের জন্য দৌড় দৌড়ঝাঁপ করে, পড়ালেখা করে, আমিও সেরকম করি। কিন্তু দুঃখের বিষয় আমার ছেলেটা পড়তে পারেনি। দু হাজার একুশ থেকে ওর বাবার এরকম শরীর খারাপ, আমি তখন ক্লাব থেকে ওর বন্ধুরা দিয়েছে, ক্লাব থেকে আমার গ্রামের মানুষ, আমার সবাই হেল্প করেছে, হেল্প করে আমি ওনাকে সুস্থ করেছি।
সবাই হেল্প করেছে।
আমার ছেলেটা এখন আবার একটু যদি চেষ্টা করতো, কিন্তু পারেনি। এখন আবার ঠিক আবার সেখানে ক্যান্সার ধরা পড়েছে। কিন্তু আমি ক্যান্সার ধরা পড়েছে, ডাক্তার আমাকে বলেছে বাড়িতে গেলে কিন্তু ওকে ভালো করে ড্রেসিং করবে, ভালো একটা সার্জেন দিয়ে ড্রেসিং করবে, যেহেতু ওর ক্যান্সার হয়েছে এই জায়গায় ভালো মানুষের অপারেশন করলে শুকিয়ে যায়, কিন্তু এই জায়গাটা শুকাতে একটু দেরি হবে, কিন্তু তোমাকে ভালো করে ট্রিটমেন্ট করতে হবে, সার্জেন দিয়ে করো।
হুম।
তখন আমি ডাক্তারকে বলেছি যে ডাক্তারবাবু আমি সার্জেন দিয়েই করবো, আমি ওর জন্য এক ইঞ্চি জায়গা ছাড়বো না, আমি করবো। বলেছে তুই করবো, কিন্তু আমি এখন যে একটা সার্জেন ডেকে আনবো, পার ডে একদিন পর একদিন আটশো টাকা করে নেবে, তো আমি কোথার থেকে দেবো?
হুম।
আমার স্বামীকে আমি কি করে সুস্থ করব আমি জানি না।
এখন আপনার আ ছেলেরা কি আ বাড়িতে আছে?
না, আমার ছেলে বাড়িতে নেই, ছোট বাচ্চা ছেলে, কিন্তু বাবার ওর বাবার শরীর খারাপ হয়ে গেছে। ও দেখছে যে দু হাজার একুশ থেকে এত কষ্ট করছি আমি, বিড়ি বাড়ছি, ছেলেও টুকটুক করে বলছে মা আমি তাহলে একটু কাজে যাই। আমি ওকে জোর করে বলছি যে যে বাবা যা কাজে যা, যদি কিছু পয়সা পাই তা বাবাকে তো সুস্থ করতে পারবো। তার জন্য আমি এক মাস এই এক মাস আট দিন হলো, আর এক এক মাস দুদিন ছুটি করে এনেছি।
মানে এখন আপনার ছেলে কাজে চলে গেছে?
ছেলে জানতো না যে বাবার এত বড় আবার হবে, কিন্তু এখন তো হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। মানে আপনার ছেলে এখন কি কাজ করছে?
আমার ছেলে সেন্টারিং এর কাজে গেছে গো,
মানে পড়াশোনা বাদ দিয়ে বাবার জন্য এখন কাজে যেতে বাধ্য হলো?
কাজে গেছে। হ্যাঁ, বাধ্য হলো, এখন আর পড়তে পারছে না। কে এখন হেল্প করবে কে? ওর বাবাটাই তো যে হেল্প করে সেই তো পড়ে আছে, তাহলে হেল্পটা করবে কে?
আচ্ছা। তাহলে আপনাদের এই যে এখন চিকিৎসা করতে কম বেশি তো সব তো স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে হচ্ছে না।
না না না, হ্যাঁ লাগছে।
কিছুটা নিজের পকেট থেকেও লাগছে। হ্যাঁ, তাই না?
আবার ওনাকে যে আমি কলকাতায় নেব, সেটাও গাড়ি ভাড়া করে নিতে হবে। আমার এখান থেকে আরজিকর যেতে গাড়ি ভাড়া তিন হাজার টাকা লেগে যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা। মানে তাহলে আপনার এই এখন এই সংসারটা চলছে কি কিভাবে?
আমার সংসারটা চলছে কোনোভাবেই চলছে না। আমি আর আরজিকর থেকে এসেছি আজকে, সরকার থেকে আটা দিয়েছে আট প্যাকেট, চাল দিয়েছে বারো কিলো। আমি এক মাসে বাড়ি ছিলাম না, ওইগুলো ছিল, তাই ওনাকে আমি আজ সকালবেলা একটু আগে রুটি করেছি, ওকে দুটো রুটি দিয়েছি, আমিও দুটো রুটি খেয়েছি।
আচ্ছা।
এখনো রান্না বান্না কিছুই হয়নি, ঘরে আমার কিছুই নেই। আমি জানি না কি করব, কি করে খাবো। তবে
আ তার মানে আপনার বড় ছেলে আপনার এখন বাবার জন্য বাবার এই অবস্থা দেখে সে কাজে চলে গেছে।
হ্যাঁ, কাজে চলে গেছে।
আর ছোট যে যে আছে তার বয়স তেরো বছর।
হুম, তেরো বছর।
আর সে কোথায় আছে?
সে আমি আমার বাড়ি ছিলাম না, আমার তো শ্বশুর শাশুড়ি কেউ নেই, তো আমি ওর বাবার বাড়িতে রেখে ওকে নিয়ে চলে গেছিলাম।
হুম। ও মানে ও এখন আপনার বাবার বাড়িতে আছে।
হ্যাঁ, বাবার বাড়িতে আছে। আমি এক মাস দুদিনে কালকে এসছি, তো ও ওকে রান্না করবে কে, খাবে কে, কে খাওয়াবে, সেজন্য ওখানেই রয়েছে।
হুম। আচ্ছা।
ওখান থেকে আবার ও ছোট বাচ্চা ছেলে কি করবে আর, তখন আমি ওকে বলছি বাবা আর দুই দিন থাক, এখনো বাজারঘাট ঠিক মতো হয়নি, ঘরে বাজারঘাট নেই, এখানে আসলে কি খাবি, তো আরো দুটো দিন থাক।
হুম।
আমি
আচ্ছা, আপনার স্বামীকে একটু দেখবো? আছে ঘরে সে?
হ্যাঁ আছে, শুয়ে আছে দেখুন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা আপনাদের বাড়ি, তাই তো?
হ্যাঁ এই তো এটা আমার বাড়ি।
ও। এই ঘরে, তাই তো?
হ্যাঁ
কাকাবাবু আপনি কেমন আছেন এখন? মোটামুটি আছেন? বলছি আহ, এই যে আপনার হচ্ছে গিয়ে যে ক্যান্সার ধরা পড়েছে দু হাজার একুশ সালে, তখন থেকে তো আপনি বিছনায়।
হুম।
হুম। তা মানে কথা বলতে তো আপনার ভীষণ কষ্ট হচ্ছে আমি জানি, বুঝতেও পারছি। কিন্তু কি বলবো, কোনো বলার কোনো ভাষা নেই। কারণ কি এ কাকিমা আপনার জন্য যা করছে একটা মেয়ে মানুষ হয়ে বলার মতো না। আর যার কেউ নেই তার ভগবান আছে, অবশ্যই আপনাদের দেখবে যে আপনার সবসময় এভাবে বিছনায় থাকে।
হ্যাঁ উনি কি করবে, ওনার তো সে দেখুন পাটা দেখাও, এই দেখুন দু হাজার একুশে এখনো চামড়া কালো আছে।
হুম।
প্রথমে টিউমারটা ধরেছে এরকম চামড়া কালো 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 সব জায়গা হয়ে গেছে।
হুম। আচ্ছা,
টিউমারটা বের করার পরে ওই দেখুন এই জায়গাটা এখনো কালো। দু হাজার একুশে করেছি, এখান থেকে শুরুতে ক্যান্সারটা ধরা পড়ে।
এখান থেকেই ক্যান্সারটা ধরা পড়ে। আচ্ছা।
তারপরে সেই দু হাজার একুশ থেকে যখন একুশ বাইশ তেইশ, তেইশে উনি একটু হাঁটতে পারছে, সাইকেল চালাতে পারছে, সবই ঠিক হয়ে গেছে।
হুম।
তো আমি খুশি হয়েছি।
হুম।
আমি ভগবানকে বলতাম যে ভগবান তুমি ওর পা ঠিক করে দিয়েছো, তোমার কাছে আর কিছু চাওয়ার নেই, ওনাকে নিয়ে আমি থাকবো। আমি ডাল ভাত আলু সিদ্ধ ভাত খেলেও আমি মনে খুশি থাকবো যে আমার স্বামীটা তো ঠিক আছে।
হুম। এখন আপনার ছেলেরা মানে চেয়েছিল মানুষের মতো মানুষ হয়ে কোনো চাকরি বাকরি করবে, তারা ভালো জায়গায় জব করবে, কিন্তু এখন তাদের স্বপ্নটাও চুরমার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সব তাদের বাবার জন্য কি করবে, মা বাবা যদি পড়ে থাকে তাহলে স্বপ্নটা তাদের কে পূরণ করবে?
একদম।
স্বপ্ন থাকলেও সেই স্বপ্ন কখনো পূরণ হয় না, সেই স্বপ্ন অক্ষয় থেকে যায়।
আমি বুঝতে পারছি আপনারা মা বাবা হয়ে এখন এই ছেলেকে অল্প বয়সে কাজে পাঠিয়েছেন, মানে কতটা কষ্টে পড়ে, কতটা যন্ত্রণায় পড়ে। কিন্তু আপনাকে মোটামুটি গ্রামবাসী সবাই কম বেশি হেল্প করে।
হ্যাঁ, আমাকে হেল্প করেছে, দু হাজার একুশে হেল্প করেছে।
আচ্ছা।
আমার যদি সবসময় খিদে থাকবে লোকে গ্রামবাসী আর কত হেল্প করবে আমাকে।
একদম। সারা কি তারা কি আর সবসময় দেখবে?
এই ভাগনাটা, আমার এই ভাগনাটা অনেক হেল্প করেছে আমাকে।
হুম।
আমার আমার এই চামড়া বিক্রি করলে এদের ঋণ আমি শোধ করতে পারবো না।
আচ্ছা।
আমি যাচ্ছি করে ওকে ভর্তি করেছি, ভাগনা আমাকে রক্ত পরীক্ষা করে দিয়েছে, আমি সব পয়সাগুলো দিতে পারিনি একে। তবু তবু এখন কালকে আমি খোঁজ করেছি যে ভাগনা এসেছে আর কি। এদের জন্য আমি গেলবার আমার স্বামীকে চিকিৎসা করতে পেরেছি। ওরা আমাকে ভীষণ হেল্প করেছে, ভগবানের মতো এসেছে ওরা আমার কাছে।
থাক, কান্না করবেন না। কান্না করে কি হবে বলেন? কান্না করলে হয়তো একটু মনের দুঃখ হালকা যাবে, এছাড়া আর কিছুই না। ভগবানের কাছে বিশ্বাস রাখুন যাতে আপনার স্বামী সুস্থ হয়ে যায়। আমরা সবাই চাইছি যাতে উনি আবার আগের মতো হাঁটতে পারে, আগের মতো মানে সাধারণ জীবনযাপন করতে পারে। আপনি যেভাবে চেষ্টা করছেন আপনার স্বামীর জন্য, মানে আজকে দুটো তিনটে বছর ধরে, মানে কি বলবো,
আমি এই তিন বছর থেকে আমি আমি জানি না আমি ওকে পারছি কি না সেরকম ভাবে করতে, কিন্তু আমি যতটা পারছি।
তা আপনি তো চেষ্টা করছেন, এটাই সব থেকে বড় কথা। এরকম পরিবারে থেকে মানে এখন ক্যান্সারের সাথে লড়া মানে ভীষণ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
মানে যদি যাদের পয়সা আছে তারাই পারে না এমন একটা রোগ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
তো আপনারা এরকম ধরনের পরিবারে থেকে যে তিন বছর ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, মানে ভীষণ ব্যাপার। তো যাই হোক, এভাবে চালিয়ে যান, আমরা সবাই আপনার পাশে আছি, যতটুকু পারি আপনার আমরা হেল্প করব, ঠিক আছে? আর আমার ভিডিও আপনারা যারা যারা দেখছেন, যেখান থেকে দেখছেন না কেন, যদি আপনারা চান এই পরিবারটার পাশে একটু দাঁড়াতে পারেন, কারণ কি ওনাদের এখন সংসারটা যে চলবে সেই পরিস্থিতি নেই। ওনার একটা ছেলে সতেরো বছর বয়স, সে পড়াশোনায় খুবই মেধাবী ছিল, কিন্তু এখন বাবার এই কারণে, মানে বাবার এই রোগের কারণে সে এখন কাজে যেতে বাধ্য হয়েছে। আজকে এক মাস হয়ে গেছে সে কাজে গেছে। এবং ছোট ছেলে তার তেরো বছর বয়স, মা খাওয়াতে পারছে না বলে সে তার বাপের বাড়ি মানে তার দাদু বাড়িতে রেখে এসছে, কারণ এখানটা সে বাজার করে খাবে বা বাজার করে কেউ খাওয়াবে সেরকম পরিস্থিতি নেই। কোনো রকম রেশন থেকে আপনারা পান, তাই তো?
হ্যাঁ,
রেশন থেকে কোনো রকম পায়, বারো কেজি চাল পায় এবং আট আট প্যাকেট আটা পায়, সেটা দিয়ে ওনাদের সংসারটা চলছে। এই যে বাড়ি, এই যে ঘর, একটাই ঘর, এপাশে একটা রুম, এপাশে একটা রুম। কি বলবো, খুবই অসহায় পরিবার, গরিব পরিবার। মানে ওনাদের ফ্যামিলিতে কাজ করার মতো একজনই ছিল, সেটা হচ্ছে ওনার স্বামী। কিন্তু এখন সে মানে এই গত ছ মাস আগের থেকে পুরো বিছনায় পড়ে গেছে। তার আগে মোটামুটি ক্যান্সার ধরা পড়েছিল, তার আগে সে হাঁটতে পারতো, সাইকেল চালাতে পারতো, কোনো রকম মানে একটা জায়গায় ছিল সে, কিন্তু এখন আবার অন্য জায়গায় ক্যান্সারটা ধরা পড়ে। তো যাই হোক, হয়তো আমি বলবো না যে আপনারা এনাকে ক্যান্সারের চিকিৎসা করার জন্য আপনারা পয়সা দিন, কিন্তু এটুকু বলবো যাতে ওনাদের পরিবারটা চলে, যাতে বাজারঘাটটা করতে পারে, যাতে ওনারা দুবেলা দুমুঠো খেতে পারে, সেদিকে আমরা সবাই মিলে যদি একটু ধ্যান দিই তাহলে হয়তো এই পরিবারটা বেঁচে যাবে। কারণ ওনার পরিবারে উনি পারবে না যে ওনার স্বামীকে ছেড়ে অন্য কোথাও কাজে যেতে, কারণ তার পাশে এক সবসময় একজন লোকের দরকার হয়।
এর কাছে আমার একটাই বলা, আমি বেশি সব বেশি কিছু চাইছি না, যে যার সামর্থ্য হবে আমাকে একটু যেভাবে একটু সাহায্য করবেন আমার স্বামীটাকে যেন আমি বাঁচাতে পারি।
হুম,
আমার আর কিছু বলার নেই। আপনাদের বেশি দিতে বলছি না, যার যেমন সামর্থ্য হবে সে তেমন দেবে।
একদম। আপনারা যেমন এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, আমি
এক টাকা দিলেও আমার এক লাখ টাকার সমান হয়ে যাবে, আমি এতেই খুশি হব।
একদম আপনাদের কাছে এখন এক টাকা এখন এক লাখ টাকার সমান, আমি সেটা বুঝতে পারছি। কিন্তু আপনারা যে যার মতো ওনার ব্যাংক ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে?
তবে ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট আছে আছে
ব্যাংক অ্যাকাউন্ট আছে। আচ্ছা, ব্যাংক অ্যাকাউন্টটা আপনার কী নামে আছে?
আমার, আমার suparna das, আমার জিরো ব্যালেন্সের বই ব্যাংক।
suparna das. আচ্ছা আচ্ছা, suparna das নামে আমি ব্যাংক ডিটেলস দিয়ে দেবো নিচে। আপনারা যে যার সামর্থ্য অনুযায়ী ওখানটায় দু টাকা এক টাকা আপনারা হেল্প করতে পারেন, যাতে ওনাদের মোটামুটি কিছুটা আমরা সাহায্য করতে পারি, ওনাকে ওনার পাশে থাকতে পারি। কারণ মানুষ তো শুধু মানুষেরই জন্য। আজকে যদি মানুষ হয়ে মানুষের পাশে না দাঁড়াতে পারি তাহলে হয়তো এর কোনো দাম নেই এই জীবনের। তো আপনারা যেমন পারেন এই পরিবারটার পাশে একটু দাঁড়ান, এটুকুই বলবো। উনি একজন মহিলা হয়ে সে এতভাবে চেষ্টা করছে, মানে এখানটা হয়তো ওনার পরিবারে ওনার দাদা কাকা সেরকম কেউই নেই যে পাশে দাঁড়াবে। উনি একজন মহিলা হয়ে এতটা করছে, মানে ভীষণ ব্যাপার। এভাবেই করে যাবেন, আপনি চেষ্টা করেন, সবাই আপনার পাশে আছে, ঠিক আছে, চিন্তা করবেন না। কাকার সাথে কথা বললাম, যার যে অসুস্থ, সে কথা তার মুখের থেকে বেরোচ্ছে না, আমি কিছু বুঝতে পারছি না তার কথা। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে গ্রামের আশেপাশে কিছু লোক এখানে আছে, আপনারা বারবার একই কথা বলছি, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী ওনাদের একটু পাশে দাঁড়াবেন। আর কি বলবো, আপনার এখন ঘরে বাজারঘাট আছে?
না, আমার ঘরে এখন আমি কালকে এসেছি, কোনো বাজার ঘাটে নেই, আমি বাজারেও যাইনি। আমার আমি আটাটা দেয়, আমি ওর থেকে রুটি পাঁচ ছটা রুটি করেছি, আমি দুটো খাই, ওকে দুটো দিই।
আচ্ছা, হুম, হ্যাঁ।
আমি শুধু রুটিটাই এখন করেছি, আর কিছুই করিনি।
আপনি চালিয়ে যান, চেষ্টা চালিয়ে যান, আপনি যেভাবে চেষ্টা করছেন আশা করি আপনার স্বামী সুস্থ হয়ে যাবে।
না, আপনার তাই আশীর্বাদ করুন আমি যেন ওনাকে সুস্থ করতে পারি। আমার ও ছাড়া তো আমার আর কেউ নেই, ওরও কেউ নেই, আর ও ছাড়া আমার স্বামী ছাড়া কে আছে বলুন? আমার তো ছোট ছোট দুটো বাচ্চা, ওই আমার মাথার ছাদ। আমি যেন আমার ছাদটাকে আবার ঠিক করে মজবুত করতে করতে পারি। আমার ভগবান যদি সবাই যদি আমাকে একটু একটু করে হেল্প করে তাহলে আমার স্বামীটাকে আমি বাঁচাতে পারবো।
একদম
আমার এইটুকুই, আর কিছু না। আমার পাশ এখন বিপদে পড়েছি আমি, সবাই আমাকে যদি এক টাকা করেও কেউ আমাকে দেয় তবু আমি সেটা এক লাখ টাকার সমান বলে মনে মেনে নেব।
একদম
তবু আমার পাশে সবাই একটু দাঁড়াবে।
একদম একদম সবাই দাঁড়াবে আপনার পাশে। আর আশা করছি অনেক মানুষ আপনার পাশে দাঁড়াবে, অনেকে আপনাকে হেল্প করবে। আমি আপনার ব্যাংক ডিটেলস দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা ওখানটায় গিয়ে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ওনাদের পাশে দাঁড়াতে পারেন। এবং যদি আপনারা কেউ এসে দেখা করতে চান ওনাদের পরিবারের সাথে, তাহলে আমি পুরো ঠিকানা নিচে দিয়ে দেবো, আপনারা এখানে আসতে পারেন। এবং ওনাদের ফোন নাম্বার আমি দিয়ে দেবো, যাতে ওনাদের এখানটা যদি কেউ দেখা করতে চান, আসতে চান, অবশ্যই আসতে পারেন। দেখে যান এই পরিবারটার অবস্থা, মানে খুবই করুণ অবস্থায় পরিবারটার। ঠিক এইভাবে পাশে থাকবেন আমার। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে থাকে। এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আপনার কমেন্টে মতামতটা অবশ্যই জানাবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন কাকিমা। আসছি, আমি আপনার পাশে থাকবো এভাবেই, ঠিক আছে? আমি বাজারঘাট কিছু আপনাকে করে দিয়ে যাচ্ছি, যাতে আপনার মোটামুটি এখন চলে যায়, ঠিক আছে? আপনি ভালো থাকবেন, নমস্কার।